ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ ওয়া বা'দ। জানতে চেয়েছেন শ্বশুর বাড়ির থেকে আকিকা আপনার ছাগল দিছে, আপনার শ্বশুর বাড়ির থেকে আপনার ওই ছাগল থেকে আকিকা দেওয়া যাবে কিনা। প্রথম কথা বলবো, এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা আসলে ভুল। এখন আমরা বলতে পারেন হাদিয়া দিলে, হাদিয়া এখানে মেয়েরকে দিবে কেন? হাদিয়া তো তার বাড়ির পাশে অনেক এতিম মিসকিন আছে, তাদেরকেও ইচ্ছে করলে সে দিতে পারে, কিন্তু ওখানে দিবে না, কারণ এখানে দিবে তার মেয়ে এখানে আসে, ছাগল দিলে তার মেয়ের আপনার সম্মান বাড়বে, মর্যাদা বাড়বে, তার সে এখানে উঁচু আপনার মাথা উঁচু দিয়ে উঁচু হয়ে কথা বলতে পারবে, তা কেউ তাকে খোঁড়া দিতে পারবে না। এই জন্য আসলে মূলত ছাগলটা দেয়। কারণ আমাদের সমাজ এরকম অবস্থা হয়ে গেছে যে হিন্দুদের কালচার সংস্কৃতি হ্যাঁ পুরোটাই আমাদের সমাজের মহিলাগুলো ধারণ করে বসে আছে। আপনার ছেলের বউয়ের বাড়ির থেকে যদি আপনার কোনো রকম ঈদের সময় ছাগল না আসে, তাহলে এই মেয়েকে বিভিন্ন ধরনের কথা বলে, তার মেয়ে মা শাশুড়ি বলে, ননদে বলে, তারপরে বাড়ির বা আপনার স্বাস্থ্য ননদে বলে, বা আপনার অন্যান্য যে মহিলা সদস্য রয়েছে তারা বিভিন্ন ভঙ্গিমায় তারা এ বলে যে আপনার সবার বাড়িতে সবাই ছাগল দিচ্ছে, তোমার বাড়িতে কেন আসে নাই বা দাও নাই কেন তুমি। এবারও এভাবে বিভিন্ন কথার ভঙ্গিমার কারণে আসলে মেয়ে মেয়ের মাকে মেয়ের বাবাকে বলে, যার কারণে তারা বাধ্য হয়ে আসলে ছাগলটা দিয়ে দেয়। এইবার সিস্টেমটা যদি আপনার চালু করে নেন যে এই সিস্টেমটা চালু থাকুক, যে ছাগল দেখ সমস্যা, আপনিও রাজি, বউ রাজি, সব রাজি, আপনার মাও রাজি, দেখ এটা সবাই রাজি, কিন্তু ছাগলটা না দেখ, আমি আগে থেকে মানা করে দেবে যে না আমাদের বাড়িতে কোনো ছাগল আসবে না, আমি সবল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রিজিক দিয়েছেন, আমাকে কোরবানি করার তৌফিক দিয়েছেন, আমি কেন আপনার থেকে ছাগল নেবে? এই কথা বলার মানুষ কম। এই কথা বললে অধিকাংশ শ্বশুর বাড়ির থেকে ছাগল দিবে না, এটা আপনার বাস্তব প্রমাণ। দিবে না, ছাগল দিবে না, যে আমার জামাই মানা করে দিচ্ছে, আমার কোনো দেওয়ার প্রয়োজন নেই, এভাবে বলবে। আমি এটা পরীক্ষিত কথা। কিন্তু আমাদের মানুষগুলো তো বলে না, হ্যাঁ বলে না, না চায় মন চায় যে ওখান থেকে কিছু আসুক, হ্যাঁ ছেলেও বড় আপনার খানিকটা চায়, আবার ছেলের মাও চায় যে মেয়ের আপনার আমার বউর বাড়ির থেকে ঈদের সময় ছাগল আসুক। এভাবে যদি চলতে থাকে, আর চলার কারণে এটা নিয়ম বানিয়ে নিয়েছে। আগে এক সময় আপনার মুরগি নিয়ে আসতো কোরবানির সময়, এরপর অন্য কিছু নিয়ে আসতো, অথবা গরুর গোস্ত নিয়ে আসতো বা ছাগলের গোস্ত নিয়ে আসতো। এরপরে একজনে চালু করে দিল ছাগল দেওয়া, ওটা কন্ডিশন হয়ে গেছে ছাগল দেওয়া। এখন ইদানিং অধিকাংশ জায়গায় গরু দেওয়া শুরু করে দিছে, যে গরু দিয়ে আপনার গরু দিছে, যারা পয়সাওয়ালা তারা গরু পাঠিয়ে দিছে যে না চলো আমার মেয়ের বাড়িতে একটা গরু পাঠিয়ে দিই।
তো এইভাবে সমাজে চালু হয়ে গেছে। আর অসহায় গরিব যারা রয়েছেন তারা ছাগল দিতে পারে না, কি করবে কি করবে, আবার সুদের উপর টাকা নিয়ে মানুষের থেকে আওলাদ নিয়ে মেয়ের বাড়িতে ছাগল পাঠায়। অত সিলসিলা এটা দাফন করতে হবে। প্রথমে আপনার উচিত ছিল আগে বলা যে না, আমার ছাগল লাগবে না। আপনার উচিত ছিল যে আমার ছাগল লাগবে না, আমার তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিছে, আমার যদি তৌফিক না থাকে আমি কোরবানি দিব না, আমার দরকার নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিয়ামতের দিন ধরবে না, আমার তৌফিক নেই আমি কোরবানি দিই না, কিয়ামতের দিন আল্লাহ আমাকে ধরবে না। কিন্তু এটা বলা দরকার, প্রত্যেকটা সন্তান প্রত্যেকটা ছেলে বলা দরকার যে আমার লাগবে না। কারণ এই নীতি যদি বা আপনার দেশে থাকে তাহলে এই অধিকাংশ মহিলারা আত্মহত্যা করতে বাধ্য হবে এবং মহিলাদের বিবাহ না বিবাহ হবে না, এবং মহিলারা আপনার মহিলাদের এই পিতামাতারা আপনার ঋণে তারপরে সুদের উপর টাকা নিয়ে জর্জরিত হয়ে যাবে। বন্ধ করতে হবে এটা। আপনার এই ছাগল দিয়ে আকিকা তো আমি ঠিক মনে করি না, আল্লাহ আলম। আপনার এই ছাগল দিয়ে শ্বশুর বাড়িতে ছাগল দিয়ে আপনি আকিকা দিবেন, এটা আমি ঠিক মনে করি। নিজের পয়সা দিয়ে আকিকা দেন, নিজের পরিশ্রম করা অর্থ দিয়ে আপনার আকিকা দেন। সেই পশু আপনার অর্থ দিয়ে টাকা ক্ষয় আপনার পয়সা দিয়ে খরিদ করে পশু খরিদ করে ছাগল করে খরিদ করে আকিকা দেন, এটা সবচেয়ে ভালো হবে। আর একজনের দোয়া আপনার ছাগল দিয়ে আপনার আকিকা দিবেন, এটা আমি ভালো মনে করি না, আল্লাহ আলম।